দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মাগুরা শ্রীপুর উপজেলা দারিয়াপুর ইউনিয়নের চর চৌগাছি গ্রামের হতদরিদ্র হামিদ শেখ ও মিতা দম্পতির বাড়িতে। ইতিমধ্যেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচিত হয়েছে একটি নবজাতকের জন্মের ঘটনা নিয়ে। আমরা সেটি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক হামিদ শেখ ও মিতা দম্পতির বাড়িতেই এবং আপনাদের একটু দেখাতে চাই যে শিশুটি জন্মগ্রহণ করেছেন, শিশুটি এতটাই অস্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছেন, সেটি একটু আপনাদেরকে জানাতে চাই। এবং যে শিশুটি ভূমিষ্ঠ হয়েছেন সেই শিশুটির মাথা কিন্তু দুইটা, চারটি চোখ রয়েছে, একটি পেট এবং একটি পুরুষাঙ্গ রয়েছে, দুইটি নাক রয়েছে, তিনটি পা, চারটি হাত, আবার একটি পায়ে রয়েছে আটটি আঙুল। ঠিক শনিবার রাত 1টার দিকে নিজ বাড়িতেই কিন্তু এই শিশুটি ভূমিষ্ঠ হয়।
আমাদের জীবনে এরম বাচ্চা কোনোদিন দেখি না। এরা তো অসহায় বাচ্চা মানুষ, এদের তো এক টাকার ওষুধ কেনার তাও তৌফিক নাই। আল্লাহ যদি বাঁচায় তাহলে বাঁচতে পারে।
সেই সাথে যখনই শিশুটি ভূমিষ্ঠ হয়েছে সাথে সাথেই কিন্তু এলাকাবাসী এবং বিভিন্ন স্থান থেকে খবর পাওয়ার সাথে সাথেই উৎসুক মানুষ কিন্তু এই বাড়িতে এই বাচ্চাটি এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছেন এবং অসহায় এবং হতদরিদ্র পরিবার হওয়ায় ঠিক এই মুহূর্তে কিন্তু এই পরিবারটির মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে, আমরা এমনটি দেখেছি। এবং সেটি আমরা একটু এখানে যারা এসেছেন তাদের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই এখানে যারা এসেছেন এবং এখানে যারা প্রতিবেশী রয়েছেন হামিদ শেখের, তাদের সাথে একটু কথা বলতে চাই।
তার দুধ কিনে খাওয়ানোর মতন ব্যবস্থা নাই। এখন যদি সরকার কিংবা বাইরের লোক যদি কেউ সাহায্য করে যদি চিকিৎসা করতে পারে তাহলে খুব ভালো হয়, না নতুবা এ ছেলে মারা যাবে। এর সাইদ খা সেও পঙ্গু, আবার যার ছেলে জন্মগ্রহণ করেছে তা সেও ভাঙা পঙ্গু। এদের এমন অবস্থা যে কোনো নানি বাড়ি এসে থাকে, জায়গা জমও নাই।
আমার বাড়ির সাথে এই বাড়িটা, এই বাড়িতে একটা এই গত শুক্রবার রাত্রে একটা বাচ্চা হয়। বাচ্চাটা জোড়া লাগানো, একটা মাথা আগে আর একটা পিছনে পাছার দিকে, এবং এই বাচ্চাটার চারটা পা, তিনটা পা, চারটা হাত, একটা লগে প্রসঙ্গ, বুঝছেন? তা এখন এই বাচ্চাটা তো প্রসাব করছে রাত একটার দিকে। তা আমাদের বাড়ির সাথেই তো, তা আমরা দেখছি এনারাও একেবারেই হতদরিদ্র এবং এই বাচ্চার যে পিতা, ইনি বিগত 5-7 বছর আগে অ্যাক্সিডেন্ট করে ওনার পাটা পঙ্গু হয়ে যায়, পরে রড ভরে ওনার চিকিৎসা করে আপাতত সুস্থ, কিন্তু রডটা অর্থের কারণে বের করতে পারে নাই এবং সে কোনো ভারী কাজ করতে পারে না। এই জন্য এই বাচ্চা তো জন্ম নিয়েছে, এখন তো এত হতদরিদ্র এবং স্ত্রী খুবই অসুস্থ। এর সকাল মানে রাত 1টার পরের থেকে বেলা 2টা পর্যন্ত কোনো চিকিৎসা দেওয়া হয়নি। তা জনগণই আইসে যারা দেখছে, এরা এসে 10 টাকা 5 টাকা দেওয়ার পরে এবং মানুষের কথায় একটু চিকিৎসা ওনার মায়ের দেওয়া হয়েছে। হাসপাতালে আছে উনি বর্তমান। ছেলে শিশুটাও এমন অবস্থা, দুধ দরকার, কিন্তু কিনার ঘরে দুধের টাকাও নাই। আমরা চাচ্ছি যে কোনো বিত্তবান অথবা সরকারের মাধ্যমে এই দরিদ্র পরিবারের বাচ্চাটার এবং এই ফ্যামিলির দিকে তাকাইয়ে যদি কেউ একটু সহায় হন বা আর্থিক অনুদান দিয়ে তাদেরকে সাহায্য করেন, তারা অনেক উপকৃত হবে।
দর্শকদের একটু জানিয়ে দিতে চাই, হামিদ শেখের পিতা সাইদ শেখ, উনি কিন্তু আসলে নিজেও পঙ্গুত্ব বরণ করেছেন অ্যাক্সিডেন্টে, এবং এই যে হামিদ শেখ তিনিও কিন্তু ঠিক রোড অ্যাক্সিডেন্টে ঠিক তার যে একটি পা, সেই পাটি অচল হয়ে এখন পর্যন্ত রয়েছে। এবং সেই হামিদ শেখের ঘরে কিন্তু আরও তিনটি কন্যা সন্তান রয়েছে, তার মধ্যে দুইটি কন্যা সন্তান তার কাছে রয়েছে এবং আরেকটি কন্যা সন্তান কিন্তু তার এই কন্যা সন্তানের যিনি খালা রয়েছেন সেই খালার কাছে লালিত পালিত হচ্ছে, এমনটি কিন্তু এই পরিবার থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো দর্শক, আমরা একটু কথা বলবো আর একটু এই পরিবারের যিনি দায়িত্বে রয়েছেন সেই হামিদ শেখের পিতা সাইদ শেখ, তার সাথে আমরা একটু কথা বলবো, সে কি বলে একটু আপনাদেরকে শোনাতে চাই।
পেটে ব্যথা হয়েছে, বাচ্চা হবে। তা আমরা ওই বাড়ি আমরা ফুফু আছে, ফুফুর ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে এসে সে রাত্রি হইলো না, হইলো আপনার রাত 1টার সময়। 1টার সময় বাচ্চারা হলো ডেলিভারি নিয়েছে। নেওয়ার পরে ওই বাচ্চাটা হলো খালাস করবা যায়, ইনি পারে না। তা উনি না পারলে আর একটা লোক আমাকে পাশেতে ডেকে এনে দুইজনের বাচ্চাটা খালাস করছে। খালাস করে দেখার পরে এখন দেখা গেল তিন কেন ঠ্যাং, চার কেন হাত আর দুটি গাল, তো এই পেশাব করার নুনু একটা। এটা আমরা দেখে আমার একটু ভয় ভয় হলো। আমি আবার এখান থেকে ফিরে যা আমার ওই মামা শ্বশুর কাছে বললাম এই ঘটনা। তা রাসেল ভাইয়ের কাছে এলো ডাক্তার, তাকে ফোন দিলাম। ফোন দিয়ে বলে গো তিন ঠ্যাং হলে তো কিছু করা যাবেন না, তোমরা ওইভাবে রাখো, আমরা সকালে আসতেছি। এখন এই বাচ্চা এই ছেলের, আমার এই ছেলের দুটি মেয়ে আছে, আমি একদম গরিব মানুষ, কিচ্ছু নাই, এই পরে জমি ফাড়ি আছে। এখন এই বাচ্চা দুটিয়ে মানুষ করতেছিলাম, তারপরে আল্লাহ একটা বাচ্চা ছেলের জন্য আমার ছেলে আবার একটা বাচ্চা নিয়েছিল। এখন এই সমস্যায় যে দুটি বাচ্চা এখন হয়েছে। এখন আমি কীভাবে মানুষ করব। আমার একটু জমি নাই, কিছু নেই, দুই বাপ বেটা পড়ে দিতাম খাতাম। এখন এই দুটিয়ে মানুষ করার মতো কায়দা নেই। তা এখন আমরা এই সরকারের কাছে একটু দাবি করতেছি, যদি কেউ একটু খরচপাতি দিলে পারে আমি বাচ্চাদের একটু আল্লাহ পাক যদি বাচ্চা নেয় আমি তার তৈরি করতে পারবো।
দর্শক, সর্বশেষ যেটি জানাতে চাই, এই পরিবারের যিনি এই নবজাতকটি জন্ম দিয়েছেন মিতা, এই মুহূর্তে সে কিন্তু শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন এবং তার শারীরিক অবস্থাও তেমন ভালো নয় এমনটি জানিয়েছেন। তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন এবং সাথে তার যে নবজাতক রয়েছেন সেটিও অসুস্থ রয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলতে চাই এবং তার কাছেই জানতে চাই আসলে কি অবস্থায় তিনি আছেন।
খুব গরিব মানুষ আমরা, টাকা বাগরে আমার দুই সন্তান আমি চেষ্টা করতে পারতেছি না। মাগুরায় নিয়ে যেতে দিছিল, মাগুরার ডাক্তার, শিশু ডাক্তার বলছে ফরিদপুর নিয়ে যেতে হবে, পায়খানার দ্বার হয়নি, পয়সা বাগরে নিতে পারতেছি না। এখন আপনারা যত দূর পারেন আমার সাহায্য করে দিন।
দর্শক, এই মুহূর্তে আমি একটু জানাতে চাই, যিনি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক রয়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার নাজমুস সাকিব রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো এবং তিনি কিভাবে এই বাচ্চাটিকে চিকিৎসা করছেন এবং তার মাকে চিকিৎসা দিচ্ছেন সেটি আমরা তার কাছ থেকে শুনতে চাই।
যেহেতু এটা একটা রেয়ার কেস এবং মায়েরও কিছু অসুবিধা ছিল, যার কারণে তারা হাসপাতালে এসে ভর্তি হয়।
আমরা তার সাথে কথা বলতে চাই এই মুহূর্তে।
মায়ের চিকিৎসা আমরা করেছি, বাচ্চাকে শারীরিকভাবে পরীক্ষা করে ততক্ষণ পর্যন্ত স্টেবল ছিল, তবে তার মলদ্বার ছিল না। তো এই যেহেতু রেয়ার কেস এবং মলদ্বার ছিল না, এই জন্য আমরা মাগুরাতে পাঠাই তাকে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য। তার পরামর্শ মোতাবেক তারা এখন এখানে আছে। আর যেহেতু এটা একটা রেয়ার কেস, কখনো কখনো এটা সার্জারির মাধ্যমে কিছু কিছু কেস ভালো হয়। তিনটা পা আছে একসাথে জোড়া লাগানো।
তো আমাদের সাজেশন যে হয়তো ঢাকায় নেওয়া লাগতে পারে এবং সেখানে বিশেষজ্ঞ টিম, হ্যাঁ, শিশু সার্জন যারা, তাদের একটা বিশেষজ্ঞ টিম দিয়ে চেষ্টা করা যেতে পারে। অনেক ক্ষেত্রে বিদেশেও পাঠানো হয় এগুলোর মানে সফল চিকিৎসার জন্য অনেক সময় বিদেশেও পাঠানো হয়। আমাদের দেশে হয়তো ফ্যাসিলিটি পুরোপুরি নাও থাকতে পারে। এখন পর্যন্ত আমরা তাদেরকে বলেছি যে আপনারা ঢাকায় চেষ্টা করতে পারেন, নিয়ে ওখানে একটা শিশু সার্জনের সাথে কথা বলে দেখতে পারেন।